হাঁসের ঘরে ঢুকে গেছে হচ্ছে kallu মাস্তান। এই যে এই দেখেন আমাদের কচ্ছপটা কি করে, দেখছে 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 দেখছে
কত করছি।
কি কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রায়ান এক নম্বরের ভীতু পোলা।
আমি ভীতু, আমি ভীতু না, আমি
হ্যাঁ। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস আজকের ব্লগটা শুরু করলাম বৃষ্টির সাথে। বৃষ্টিও শুরু হলো, ব্লগও শুরু করলাম। দেখেন খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে। তো গাইস যেহেতু বৃষ্টি হচ্ছে তো নাস্তা করে নিই এই ফাঁকে। তো নাস্তায় আছে হচ্ছে ডিম আর হচ্ছে পরোটা। তো গাইস নাস্তা করাও শেষ, বৃষ্টিও শেষ। গাইস চড়ুই পাখি গোসল করে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর একটা দৃশ্য। ওরা পানি পাইয়া সবাই গোসল করতে চলে আসছে। তো হাঁসের ঘরের পর্দাটাও উঠানো হয় নাই এখনো, ওই চারটা ডিম এখনো নেওয়া হয় নাই। এই চারটা ডিম হচ্ছে আপনার জমে নাই। চেক দিছিলাম একদিন রাতে, গত পরশু রাতে চেক দিছিলাম, একটা ডিমও জমে নাই। তো ডিম যেহেতু জমে নাই আশা করি খাওয়া যাবে। তো চারটা ডিম নিয়ে নিলাম। এই নাজনীন আসো বাসায়,
হ্যাঁ, কেন?
এই যে নাও।
ডিম, ডিমগুলো অনেক নোংরা হয়ে আছে।
জি ডিম। আচ্ছা ওটা তুমি ওয়াশ করে নিও। এখন বিষয়টা হচ্ছে এটা কিসের ডিম জানো?
জানি তো, ওগুলো হাঁসের ডিম।
হ্যাঁ, কিন্তু জমে নাই, মানে তা দিতেছিল ওরা, তো জমে নাই যেহেতু আমি নিয়ে আসলাম, এখন খাওয়া যাবে কি না
হ্যাঁ, ডাউট আছে।
যাই হোক দেখো তুমি
এখন কি আর দেখা যাবে? ভাঙ্গা ভাঙ্গা দেখতে পাই।
না, ভিতরে ক্লিন আছে, আমি লাইট মেরে দেখছি।
আচ্ছা, আর ওই বড় ডিমটা কি করবেন?
বড় ডিমটা সিদ্ধ করে কাটবো,
ওকে, সন্ধ্যা পারলা তাহলে।
হ্যাঁ সন্ধ্যার পরে ওটা করলে ভালো হবে।
রোদ পায় না।
খাইয়া লাইব তো তোমার পুঁইশাক কবুতরে, ও বোসা করে লাইছে। দেখেন কবুতরে কি করছে। মুরগি আবার পুঁইশাক খায় না,
না, কবুতর আবার পুষা
কবুতরে পুঁইশাক খায়, কি একটা জটিল সমস্যা। এই দেখেন কত যত্ন সহকারে খাইছে, একবারে সুন্দর করে। ড্রাগন গাছের ইমার্জেন্সি ট্রিটমেন্ট নিতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই, সবগুলা গাছ নষ্ট করে ফেলছে। এই পোকাগুলা কি রকম পোকা দেখো, এই পোকাগুলো আরো বেশি গাছটার ক্ষতি করতেছে। এই পোকাগুলো ধরে ধরে কি করবো, মেরে ফেলবো। এটা আমার মনে হয় হলদির গুঁড়া দিয়ে দেই।
না, এটার সাথে এক লিটার পানিতে হাফ চামচ হলুদ আর হচ্ছে ডিটারজেন্ট মিক্সার করে স্প্রে করতে হইব। আমি দেখছি
ড্রাগনটার অবস্থা খুবই খারাপ।
সবগুলা ড্রাগন হইতো।
ইয়া করো তো একটু মিলাও তো হলদির গুঁড়া দিয়ে একটু হালকা। তো গাইস রায়ান চলে আসছে মাদ্রাসা থেকে। দেখেন আইসেই কি শুরু করছে, সেই গতকাল থেকে শুরু করছে, টাঙ্কিতে নামবে গোসল করবে। এই পোলাটাকে নিয়ে আসি আমি বিপদে তো।
ঠান্ডা পানি।
হ্যাঁ তাড়াতাড়ি ডুব দাও।
ওরে বাইরে ভাই, বোন ভুয়ালা ডুবছিলে আমি।
এই কচ্ছপ, রায়ানটা কামড় দিয়ে দে, রায়ানটা কামড় দিয়ে দে।
আমি ভয় পাই না, আমি কি সাইফির মতন নাকি ভয় পাবো?
সাইফি দেখছো তোমাকে কি বলে? রায়ান কিন্তু প্রচুর ভয় পায়।
ওরে বাইরে ভাই, সাঁতার দিতে পারতাম না, বলবো আমি সাঁতার দিতে হলে।
সাইফি তো এতক্ষণে ডুব দিয়ে লাগতো তিনটা। তুমি বলো সাইফির মতো ভয় পাও না, তু সাইফি ভয় পায় না, বলো যে তুমি ভয় পাও। হুম। তো গাইস এখানে হচ্ছে আপনার ডিটারজেন্ট আর হচ্ছে হলুদ মিশানো হয়েছে। কালারটা দেখেন অনেকটা ফান্টার মতো হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি ট্রাই করি। আমার গাছের অবস্থা খুবই খারাপ করে ফেলছে পিঁপড়ায়, তো এটা স্প্রে করে দেই। পিঁপড়া পুরো গাছটাকে ধ্বংস করে ফেললো।
বাবা দেখো, আমি এখন ডুবে যাব। এ দেখো, আমার চেয়ারের ভিতরে আমি ডুবে যাব। আমার চেয়ার
তা আমি হচ্ছে এদিক দিয়ে স্প্রে করি, রায়ানে রায়ানের কাজ করুক। আমার গাছটাকে পুরো শেষ করে দিল রে।
ওয়ান সেকেন্ড দিছি কেন?
হয় নাই, ডুব হয় নাই। দেখাও দেখি, তোমার কাছে টাইম আছে, আমি দশ পর্যন্ত করবো, এর মধ্যে দিতে হবে। এক দুই, এ বি তু, হয় নাই হয় নাই।
তুমি মিথ্যা কথা কইতাছো। আমার সাথে
তোমার পিঠ ডুবছে, তোমার পিঠ ডুবছে নি, তোমার পিঠ সহ মাথা পুরো শরীর পানির নিচে থাকবে।
না না,
রায়ান রায়ান পারে নাই। নামো নামো, যাও বাথরুমে যাও।
এ মানি না, আমি মানি না, আমি পারছি, যাও, আমি নিজে উঠতাছি, যাও।
আচ্ছা আসো আসো, যাও, দৌড় দাও, হ্যাঁ দৌড় দাও,
কষ্ট হইছে, অনেক কষ্ট হইছে আমার।
একবার গোসল করবা যাও। তো গাইস দেখেন আমাদের মুরগি পেয়ারা পাতা খাচ্ছে, কত সুন্দর করে খাচ্ছে, ভালোই তো মাশাল্লাহ। সবগুলো আইসা পড়ছে। সুপার সুপার চুগি করে, সুপার চুগি কয় পড়ছে। ওই দেখেন kallu চুগি কই যায় ডাকতেছে। kallu চুগি, kallu চুগি রেলিং ধরে হাঁটতেছে। এই সুপার চুগি রে তো দেখতেছি না,
আল্লাহ আবার নি পড়ছে।
এই তো ভারী দুষ্টু হয়ে গেছে, পাইতেছি না কোথাও।
তোমরা সিঁড়িতে নেমে গেছে গা ফুট করা।
এত দারুণ দুষ্টু হয়েছে। একটু আগে না এনে দেখলাম, ওই যে রায়ান তার কানা। এটা কি সুপার চুগ্গি? এই যে সুপার চুগ্গি। এই কই গেছিলি তোরা? খুঁজতে খুঁজতে আমরা শেষ।
আমার
আমি আরো কই কই গেল গা, হারাই গেল গা নেই। আজকে সকালে একবার অবশ্য পইরাও গেছিল অনেক কষ্ট করে।
পড়ে নাই সে, সে সিঁড়িতে নেমে চলে গেছে বাইরে ঘুরতে রাস্তায়।
ও পরে ধইরা নিয়ে আসতে হচ্ছে আমাদের এক ভাড়াটিয়া বাসার। আর আজকে হচ্ছে রায়ান কি করতেছে দেখেন, রায়ান ধুইতেছে কাপড় রে।
তো গাইস আবার আকাশ মেঘলা করে ফেলছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আবার। তো গাইস দেখেন আমাদের kallu মাস্তান কই ঢুকে গেছে। যাও না যাও না যাও না, হাঁসের ঘরে ঢুকে গেছে হচ্ছে kallu মাস্তান। এই যে বৃষ্টি আসতেছে এই জন্য ও ওখানে ঢুকে গেছে। তো এখানে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে দেখো রায়ান কি করে ও। এই দেখেন আমাদের কচ্ছপটা কি করে, দেখছে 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 দেখছে
এটা কত করছি
কি কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানে ডাকতেছে রাইয়া, গেট বন্ধ ওই দিক দিয়া। ও কি একটা ডাক দিছে রে রায়ান, চল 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 আরেকটু দেখে আসি।
দেখতে পারলাম না,
ঠিক আছে এই দেখেন, এই যে দেখছেন দেখছেন, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর ক্ষুধা লাগছে রে রাইয়ান।
এটা আমিও ভাই দেখবা। মারতাছে
ওই দেখ কই জায়গা সাঁতার কাটতে কাটতে। নে খা, আয় আয় আয়, নাও খাও।
তো ঘুরাইছে না, এই তুই আমারটা খা, তুই আমারটা খা।
কিভাবে খাচ্ছে।
আর ঠাডা লাগো
চলো চলো যাই গিয়া, যে একটা ঠাডালি মারছে। তো গাইস আমি আর রাইয়ান হচ্ছে বসে বসে বৃষ্টি দেখতেছি। তো বৃষ্টি আবার চলে আসছে। এদিকে রাইয়ান আমি সবাই আমরা গোসল করে ফেলছি, ফ্রেশ হয়ে গেছি।
বাবা, আমি কিছু হইলো না, কি মজা লাগতো।
এই দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে গুঁড়ো মাছ আর হচ্ছে আপনার ডিম ভুনা। তো গাইস পুরোপুরি বৃষ্টি কমে গেছে। তো এদিকে হচ্ছে আমাদের ছাদটা দেখেন পুরো ক্লিয়ার আছে। এখন ইদানিং হচ্ছে ছাদটাকে একটু পরিষ্কার রাখার চেষ্টা করতেছি। আর kallu মাস্তান সেই কখন ঢুকছে বৃষ্টির মধ্যে এখনো বের হয় নাই। kallu মাস্তান বের হবা, kallu মাস্তান বের হও। তো গাইস প্রায় সন্ধ্যার কাছাকাছি। তো আলহামদুলিল্লাহ সবাইকে কি সুন্দর মতো খাবার খাওয়াই দিছি। তো এখন হচ্ছে বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে। তো গাইস মাগরিবের আজান দিয়ে দিছে, তো সবাইকে খাবার দিছি, ওরাও খাইছে সুন্দর মতো সবাই। ওরা বাচ্চাগুলো ঢুকেও গেছে ভিতরে। আর এখানে দুইটা বাচ্চা ঘুমাইতেছে। শেষ একটা উড়াল দিয়ে দাও, যাও আর একটা উড়াল দিয়ে দেখ না শেষমেশ।
বাবা আমি দিব, আমি দিব।
ওয়াও আজকে অনেক বেশি রে।
না বাবা, এবার আমি।
লইরো না, হ্যাঁ ও চলে যাবে, চলে যাবে, তুমি লইরো না।
আচ্ছা বাবা আরেকটা দেই না,
যাও ঘুমাও। নো নো নো, আজান দিয়ে দিছে, নো।
দশ টাকা দেখি।
তো গাইস নাজনীনের হচ্ছে সব উল্টাপাল্টা কাজ। সে কলা রাখছে ফ্রিজে, দেখেন সিল্কা কি পরিমাণ কালো হয়ে গেছে, কিন্তু ভিতরে ভালো।
দেখছো?
এই যে রায়ান, আই হ্যাঁ দেখছেন ওই কিভাবে উল্টো পুল্টো হয়ে মোবাইল দেখতেছিল।
পিঠা হইছে।
আর না বাতর বানাচ্ছে। বলেন বলেন।
দেখেন আমাদের পিঠার আয়োজন চলতেছে।
হ্যাঁ এই ফাঁকে সে কলাটা দিয়ে দিছে না। নাজনীনের অনেক কিছু দিতে মানে দেখাইতে সমস্যা হয়। আমি তো মনে করেন যে মন খুলে সব কিছু আপনাদেরকে দেখাই দেই, কিন্তু নাজনীনের বেলা বিষয়টা অন্যরকম। রায়ান
এই চিনি চোর,
তে গাইস রায়ান হচ্ছে এখন ডিম ফাটাবে, আমার মনে হয় না পারবে সে।
এদিকে বসো। মেয়ে এভাবে বাঁকা হচ্ছে।
এই তো এটার মধ্যে আছে কি কি জানেন? চালের গুঁড়া, ময়দা, ডিম, তাল, কলা আর হচ্ছে গুড়,
মা ওরা দাও তো, এখন মিস করবো।
হ্যাঁ, আর চিনিও আছে অল্প।
অনেক কিছু আছে। তো গাইস ফাইনালি আমাদের তালের পিঠা রেডি। খুব টেস্টি টেস্টি পিঠা হয়েছে। বিসমিল্লাহ, একটু চেক করি খেয়ে। হুম, অনেকটা সফট আছে।
ভাই
দুষ্টামি করে না, ব্যথা পাইবা, ব্যথা পাইবা বাবা। পিঠা খাও আসো, অনেক মজার পিঠা।
খাইছি।
তো যাই হোক গাইস, পিঠাটা আসলেও ভালো হয়েছে। তো পিঠা খাইতে খাইতে আজকের ব্লগটা শেষ করলাম। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching, I love friends.
কালু চুকি বেরোবি? বেরা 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 বেরা।
বাবা আমি বাবা।
পোলা পাইনের ঘরে তোর কি?